আমি কোনো রাজনৈতিক নেতা না, কোনো স্কুল কলেজের শিক্ষক বা অধ্যাপকও না। আমি যা শিখছি আর আমি যা বলি, এইটা প্রাকৃতিক থেকেই শিখছি, সমাজ পরিবেশ থেকে শিখছি। আমাদের দেশের চাটুকার রাজনীতিবিদদের বক্তব্যের মধ্যে থেকে এগুলা আহরণ করছি, কোনটা সঠিক কোনটা ভুল। তবে আজকে কথার বলার বিষয়টা হইলো ফেসবুকের কিছু বিষয় নিয়ে। এখন আপনি বলতে পারেন আমি কি ফেসবুকের কোনো টেক ভিডিও বানাইতে আইছি? সরি ভাই, টেক ভিডিও আমার পছন্দ না। যারা টেক ভিডিও বানায় এরা হইলো মেধাচোর। মেধাচোর একজন টেক ভিডিও বানায় আর তার ভিডিওতে গল্পটা শুইনা আইসা ওই হুবাহু গল্পটা সাইটা দেওয়ার চেষ্টা করে, 19-20 হয়ে যায় কথা বলার ছলে। এই কথাটা কি আপনি অস্বীকার করতে পারবেন? 100% অস্বীকার করতে পারবেন না। আর যদি আপনি অস্বীকার করেন তাহলে ধরে নেব আমি এই বিষয়ে আপনি অনভিজ্ঞ। অনেক ছেলে ফেলে দেখবেন এখন পর্যন্ত আর প্যান্ট পরা শেখে নাই, ও আইসা ফেসবুকের গাইডলাইন্স, ফেসবুকের টেক ভিডিও বানায়। আবার অনেকেই বহু বছর ধরে এই ব্যাপারে অভিজ্ঞ, তারা একটা টেক ভিডিও বানাইতে আইসাও তাদের এখনও বুক কাঁপে। তাইলে আপনি বুঝাই নেন কি অবস্থা। আবার অনেকেই আইসা শুধু বলে আমাকে ফলো দিন, আমি আপনাকে ফলো দিব। অনেকেই আইসা বলে আমার বাড়ি ঘুরে যান, ভালোবাসা দিয়ে যান, ভালোবাসা নিয়ে যান, আমার বাড়ি দাওয়াত রইল আসেন, আমিও আপনার বাড়ি মেহমান হয়ে যাব। এই সমস্ত আকার ইঙ্গিতের কথা বলার জন্য একমাত্র বাংলাদেশি যারা আছে তারাই যথেষ্ট। এই রকম কথাবার্তা বলতে আমি পৃথিবীর আর কোনো কন্টেন্ট ক্রিয়েটারদের দেখি নাই। তারা মানসম্মত কন্টেন্ট তৈরি করে, মানসম্মত ব্লগ তৈরি করে, যেটা দেখে মানুষ উপকৃত হয়। আর আমাদের দেশের ছুটকা মুটকা ফলাফল যে পরিমাণ ফেসবুক পেজ খুলছে, একটা মোবাইল কিনে 10,000 টাকা দিয়ে পেজ খোলে মোবাইলে 10টা, একটা চালাবার যোগ্যতা নাই। সোশ্যাল মিডিয়াতে মানুষ এসে কেন পেজ খুলবে, কেন চালাবে? আপনি যদি ইনকাম করার ধান্দাও একটা পেজ চালান, তাহলে সেখান থেকে অর্থবহ কিছু কথা ডেলিভারি দিতে হবে, যেটা মানুষ শুনে উপকৃত হবে। এটার নামই সোশ্যাল মিডিয়া। কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াটাকে এমনভাবে ব্যবহার করতেছি যেইটা একটা লজ্জা এবং ঘৃণার পর্যায়ে যেয়ে পৌঁছাইছে। অনেক ছেলেপেলেকে দেখেছি বিয়ে করার জন্য সুন্দরী মাইয়া খোঁজে, সুন্দরী মাইয়ার সাথে প্রেম করে, আর প্রেম করার জন্য তারা মাইয়া খোঁজে টিকটকে যাইয়া, মাইয়ার বাজার টিকটকের মধ্যে। এই টিকটক অ্যাপে যায় কমেন্ট করে ওই সমস্ত মেয়েদের সাথে প্রেম করে বিয়ে করার চেষ্টা করে, কারণ সে অলরেডি কন্টেন্ট ক্রিয়েট করায় পারদর্শী। তারে আইনা বিয়ে করে একটাই উদ্দেশ্য, তার সাথে কন্টেন্ট করে ভিডিও বানায় সে ভাইরাল হবে। এই ভাইরালের অসুখটা বাঙালির মধ্যে সবচেয়ে বেশি পড়ছে। আমি কিন্তু আসলে এইভাবে ফেস ভিডিও কখনো কোনো সময় বানাই না, বানানো অভ্যস্ত না, কারণ আমি আমার কাজ নিয়ে ব্যস্ত থাকি। এখন দেখতেছি যে পরিস্থিতি, তাতে করে কিছু ভিডিও না বানাইলেই হয় না। এই কারণে কিছু কথা বলার জন্য আসলে ক্যামেরার সামনে আসা। আশা করি রীতিমতো এখন এইভাবে আপনাদের সমালোচনা করব, কারণ আপনাদেরকে নিয়ে কথা বলবো আমি। তার কারণ আপনাদের লাগাম যদি কেউ না ধরে, আপনারা এই সমস্ত কাজকাম করে যাবেন, যেটা আপনার কাজ না সেটা আপনি করেন, করে ফেসবুক প্ল্যাটফর্মটাকে নষ্ট করে ফেলেছেন। এই নষ্ট থেকে যদি না ফিরবেন, আপনাদেরকে বলতেই থাকবো।